পুরা স্কোয়াড নিয়ে এসে ভাই দেখতে পারছো এখানে এয়ারড্রপ লুট করতেছে। দাঁড়া ভাই, তোদের মজাটা আমি নিতেছি, ঠিক আছে। একটা বিরাশি হেড দিছি, কি রে ভাই কভারে চলে গেছে, আমার মারা শুরু করে দিছে। ভাই রে ভাই, লাইভের অবস্থা বারোটা বাজাইতে পারে নাই, কিন্তু এখানে আমাকে সাবধানে খেলতে হবে। পুরো স্কোয়াড আছে, আমার টিমমেট গুলো কই ভাই? রেড নাম্বার মেরে একটা ডাউন করে ফেলেছি, ফটাফট এটার ক্লিয়ার করতে হবে। এটার যদি ক্লিয়ার না করি ভাই তাহলে ওর টিমমেট দেখতে পাচ্ছি অলরেডি আরেকটা সামনে চলে আসছে, তো ওইটারে আমি ডাউন করে দিলাম। তো ফাইনালি দুইটা কিল কিন্তু আমি পেয়ে গেছি এক স্কোয়াডের, আর একটা এনিমি আমার মারা ট্রাই করতেছে। তো এইখানে কিল কনফার্ম দিয়ে লুট করে আবার যখনই এই এয়ারড্রপের কাছে আসি, এদিকে সামনের দিকে আরেকটা, আর একটা না তিনটা এনিমি, তো ওইটারে কিন্তু ফাইনালি আমি ডাউন করে দিতে পারছি। এই শালার কানের মধ্যে দুইটা চর দিয়ে আমি লবিতে পাঠিয়ে দিলাম। বাইরে ভাই গ্রেনেড একটা কুক করে সাইরা দিছি, কি রে ভাই, ওরে বাপ রে বাপ, একসাথে দুইটার ড্যামেজ খাইছে, দে আর একটা লাগাইয়া একদম। ও ফাইনালি দেখতে পাচ্ছি একসাথে দুইটা কিল পাইলাম না একটাই কিল পাইলাম বুঝতে পারলাম না। তো মনে হইতেছে দুইটা কিল পেয়ে গেছি, তো বিষয় না, কিন্তু সামনে পিছিয়ে দেখতে পাচ্ছ চারিদিকে নিয়ে বাইরে ভাই আমার মারে কই থেকে তাড়াতাড়ি একটা ওয়াল মারে এই জায়গা থেকে বাঘ, নইলে ভাই আমার অবস্থা খারাপ করে ফেলাবো। তো আমি এখন মোবাইল টাওয়ারের পিছনে যে দেখতেছি এনিমিগুলো কই আছে, দাঁড়াও ফটাফট একটা মেডিকেটও করতে হবে, লাইফটা যেহেতু কম আছে। আর সামনে ভাই স্কোয়াড, স্কোয়াডে গেম প্লে করাটা একটু কঠিন, কারণ ভাই একদম স্কোয়াডে যখন ফায়ার করে একসাথে চারজনে মিলে তখন ভাই কোনো কিছুই কাজ হয় না, মরণ একদম নিশ্চিত। তো যার কারণে আমি একটা ব্যাগে চলে আসলাম, কারণ আমার পজিশনটা এনিমি বুঝে ফেলাইছে। আর এইদিকে গাড়ি নিয়ে এসে দেখো কোন শালায় যেন আমার পিছন দিয়ে ঘোরাঘুরি করতেছে। তো এই ওইটাকে আমি পিছনে সাইডে রাইখে একটা এনিমিকে অলরেডি ডাউন করে দিছি। কিরে ভাই এই শালার প্রতি নামলো কোত্থেকে? তো এটার দ্বারা ফটাফটাকে মারতে হবে, হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি ভাই। এমপি ফোর্টিতে হেড শটও লাগতেছে না, বুঝি না কিছু। তো বডি শট দিয়ে ফাইনাল দেখতে পাচ্ছি ডাউন করে ফেলেছি, এটারে ফটাফট আমি ক্লিয়ার করে দিলাম। কিরে ভাই এই জায়গার কিলটা আমি এখনো পাই নাই, তো রিভাইভ করছিল, যাই হোক আবারও ডাউন করে আমি কিল নিয়ে নিলাম। তো ওর আরেকটা টিমমেট এই জায়গায় আছে, এইটারও ডাউন করে ফেলাইছি। ভাই বাতি যায় একটাও বাঁচবো না আমার হাতে, সবগুলারে আমি চড়ে লবিতে পাঠাই দিব। কিরে ভাই কোন শালায় আমার পিছন দিয়ে এসে আমার মারা শুরু করছে, বুঝলাম না বিষয়টা। আই রে হাই রে, আমি গেছি মনে হইতাছে ভাই গেছি, এনিমি আমার সাথে নামছিল, ভাই ভাই মারিস না। হাই রে হাই, এই সময় গাড়িটাও ঠিক সঠিকভাবে চালাইতে পারতাছি না। দেখো ভাই কোন দিক থেকে কোন দিকে যাইতাছি, মানে আসলে বিপদে পড়লে বোঝা যায় যে আসলে গেম প্লে কারে কয়, মানে আউল জল বাইজা যায় পুরো একটা। তো সামনে চলে আসি, আর এইখানে এসে দেখো ভাই আরো স্কোয়াডের সামনে পড়ে গেছি। তো দাঁড়াও এই জায়গায় আমি এনিমিগুলার একদম মাথা চান্দি চান্দি ফাটাই দেবো। এই দেখ ছালার পুতে চান্দি দেখা যাইতেছে, দুইশো একান্ন না কত জানি খাইলো, একটা হেডশট দিয়ে দিছি। দাঁড়াও মেডিকেটটা আমি করে নিই, তারপরে বিষয়টা দেখতেছি। ও ভাই আমি তো মরে গেছি, আমার স্কোয়াডটা শেষ।